যখন মানুষের সাথে প্রথম দেখা হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট প্রথম যখন দেখা হবে তখন তুমি কি করবা একটা মানুষের সাথে যখন প্রথম দেখা হবে প্রথমে গিয়ে একটা হাসি দিবা যে ভাইয়া আমি মামুন তুমি যদি বলো ভাইয়া আমি মামুন ভাইয়া সে বুঝবে যে তোমার যে অ্যাপ্রোচ তোমার লেভেলটা সে বুঝতে পারবে এজন্য প্রথমে যখন কারোর সাথে দেখা হবে প্রথমে একটা হাসি দিবা যে ভাইয়া আমি মামুন ভাইয়া হাসি হাসির মধ্যে ইটস ভেরি হাসিটা একটা মাথা রাখতে হবে হাসি তিন ধরনের হাসি আছে আমাদের অ্যারাবিকে বলে তিন ধরনের হাসি আছে একটা হচ্ছে টাবাসুম এটা মুস্কি হাসি যেটা দাগ দেখা যাবে না দাঁত দেখা যাবে না হ্যাঁ আর একটা হচ্ছে কাহ কাহ মানে অট্ট হাসি আল্লাহ রাসুল হাসি দিও না অট্ট হাসি দিয়ে তোমার মন মরে যাবে তোমার মন মরে যাবে অট্ট হাসি দিবে না তোমরা সবসময় তাবাসু এবং আল্লাহ রাসুল বলেছে আল্লাহ রাসুল সবসময় এম্পেসাইজ করে তাবাসু মুস্কি হাসিতে এবং মুস্কি হাসিকে সাদাকা বলেছেন তাবাসু মাঝে আখি লাখা সাদাকা আল্লাহ রাসুল বলেছে তোমার কোন ভাইয়ের সাথে যদি প্রথমে দেখা হয় প্রথমে তাকে একটা হাসি দিবা হাসিটা সাদকা সাদকা মানে সব দান করা দান করা মানে তুমি যদি কাউকে দান করো যেমন সব পাবা তুমি একটা হাসি দিলে তেমনি তুমি সব পাবা তার মানে আল্লাহ রাসুল সবসময় বেশি হাসতেন একটা সাহাবা বলেছেন যে আমি আল্লাহ রাসুলের মতো আখ সারা সুমা মিনের রাসুল্লাহ সাল্লাম আমি এত বেশি হাসে কোনো মানুষ দেখিনি আল্লাহ রাসুল ছাড়া তার মানে তুমি যখন কথা বলবা প্রথমে একটা হাসি দিবা যার সাথে দেখা করবা প্রথমে একটা হাসি দিবা হাসি দেওয়া কি হবে মুস্কি আসি ভাইয়া কেমন আছেন ভাইয়া আমি মামুন ভাইয়া প্রথম দ্বিতীয়তা হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে দ্বিতীয়তা আমরা প্রথমেই বলি যে ভাইয়া আজকে না আপনাকে আপনাকে কেন কালো কালো লাগছে মানে আমরা বাঙালি হিসেবে নেগেটিভ তুমি যদি কাউকে ধরে আমাকে আজকে কালো লাগে তুমি হাসি যদি বলো ভাইয়া আজকে আপনার কালো কালো লাগছে আপনি অন্য অন্য দিনে অনেক সুন্দর লাগে তাহলে আমার নিজের কাছে খারাপ লাগবে আমি তোমার সাথে কথা বলবো আর ভাইয়া আপনাকে না ছবিতে অনেক সুন্দর লাগে বাস্তবে কিন্তু তো সুন্দর না তাহলে কি আমি তোমার সাথে আর কথা বলবো তোমাকে বলতো যে ভাইয়া ছবি থেকে না আপনি বাস্তবে অনেক সুন্দর দেখবা তখন ভাইয়া তোমার সাথে এটা আগ্রহ তৈরি হবে সুন্দর না লাগুক একটু প্রশংসা করেন একটু প্রশংসা করেন যে ভাইয়া ছবি থেকে না বাস্তবে আপনি আসলে অনেক সুন্দর আপনাকে গিয়ে আপনার কাছে খুব ভালো লাগছে সুরটা মনে হচ্ছে যে আপনার জন্য বানিয়েছে দেখবা তখন ভাইয়ার একটা আগ্রহ তৈরি হবে ভাইয়ার একটা কী হবে তোমার আগ্রহতে তৃতীয়ত হচ্ছে তুমি তার সময় যার সাথে দেখা করবা যার সাথে তার ব্যাপারে দেখা যাবা এই সরকার দিয়ে তুমি যদি তাকে পলিটিক্যাল কথা বলো হবে তুমি জিসানবাকে বলো জিসান ভাই ই ক্লাব আপনারা দেখেছি আপনি এটা প্রেসিডেন্ট অসাধারণ কাজ করে আর ওই যে কাজটা করেছে কি ভালো লেগেছে আমি দেখেছি তো জিসান বলবেন না ছেলেটা আমার নিয়ে আমাকে নিয়ে কি তার ধারণা আছে বা মনে করতে হবে যার সাথে তুমি কথা বলবা তার সম্বন্ধে তোমার ইউ হ্যাভ টু গ্যাদার ইউ হ্যাভ টু গ্যাদার দ্য নলেজ অ্যাবাউট হিম তুমি যদি তার সম্বন্ধে তোমার যদি নলেজ থাকে তাহলে তুমি তার সম্বন্ধে বলতে পারবা আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পিজিটিং করা পিজিটিং চিনেন তো আমরা দেখবেন কথা বলার সময় এটি ভাইয়া একটু কিন চলে আসছে হ্যাঁ আর ভাইয়া ভাইয়া আসলে ভাইয়া মানে ইজ পিজিটিং এই যে মুদ্রা দোষ বলি আমরা আর কি এই মুদ্রা দোষ যদি তোমার থাকে তোমার হবে না তুমি ওই সময় মুদ্রা দোষ দেখানো যাবে না মুদ্রা দোষকে তোমাকে অ্যাভয়েড করতে হবে কথা বলার সময় ও মানে মাঝখানে যে এ দাও এ কী বলে এ দেখাও এই যেগুলো দেখানো যাবে না পারবা তো ইনশাল্লাহ মানুষকে ইমপ্রেস করার জন্য এই পাঁচটা যোগ্যতা যদি তোমার থাকে এই পাঁচটা যোগ্যতা যদি তোমার থাকে তাহলে তুমি একটা বারুদে পরিণত হবা বারুদে পরিণত হবা